মধুপুর নামক গ্রামে বসবাস করত পলাশ নামে এক চাষি। হতদরিদ্র পরিবারের একমাত্র ছেলে, অনেক দায়িত্ব। তার বয়স্ক বাবা মা আর এক বোন নিয়ে তার সংসার। ছেলেটা খুবই সহজ সরল ছিল, কাজ আর বাড়ি এই নিয়েই থাকত। ঘরের ভেতরে বসে একদিন তার বয়স্ক মা তাকে বলছিল,
কিরে পলাশ, তোর তো দিন দিন বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে বাবা, বিয়ে কবে করবি বলতো?
এই দরিদ্র চাষি পরিবারে বউ হয়ে কে আসবে বলো তো?
আসবে আসবে, পাশের গ্রামের সেই রমাকান্তদা আছে না, গ্রামের মোড়ল, সে বলেছিল তাদের বাড়ির পাশে একটা পরিবারে মা আর এক মেয়ে আছে। আমি খবর নিয়ে দেখেছি, মেয়েটা রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। ওই মেয়েটাকে বাড়ির বউ করে আন বাবা, আমার যে বয়স হয়ে যাচ্ছে, আজ আছি কাল নেই। এই সংসারটা তার হাতে তুলে দিয়ে আমি শান্তিতে বাকি জীবনটা কাটাতে পারবো রে বাবা।
মায়ের কথায় পলাশ লজ্জা পায়। পলাশ বেরিয়ে যায় কাজে। সে ভাবতে থাকে রাস্তা দিয়ে যাওয়ার সময় আজ রমাকান্ত দাদার বাড়ি যাবে। রমাকান্তকে সে চেনে খুব ভালো করে। এই সুযোগে তার হবু বউকেও সে দেখে আসবে।
আরে পলাশ ভাই যে, কেমন আছো বলো? খুব ভালো আছি দাদা। চাষের ব্যাপারে তোমার সাথে একটু পরামর্শ ছিল। হ্যাঁ হ্যাঁ বলো বলো। তাছাড়া আমারও তোমার সাথে একটু কথা ছিল। মেয়েটার সাথে বিয়ে করে নাও, মেয়েটা একদম উপযুক্ত, খুব ভালো মেয়ে, মানিয়ে গুছিয়ে নেবে। তোমার তো আবার একটা বোন আছে। আসলে কাকা সংসারে থাকে তো ভীষণ অত্যাচারিত হচ্ছে। হ্যাঁ দাদা, ওই সব নিয়েই কথা বলতে চাইছি।
পলাশ কথা বলতে থাকে। কথা বলতে বলতে অনেকটা রাত হয়ে যায়।
তাহলে দাদা এখন আসি, অনেক রাত হয়ে গেল।
এই বলে পলাশ রাস্তায় বেরিয়ে পড়ে। রাস্তা দিয়ে আসতে আসতে পলাশ লক্ষ্য করে তার ছোটবেলার বন্ধু অমিত গাছের তলায় বসে কিছু একটা খাচ্ছে। পলাশ এখানে এসে উপস্থিত হয়।
কিরে ভাই, তুই লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস বলতো?
একটু সুরা পান করছে, তুই খাবি নাকি? খুব সুন্দর খেতে, সারাদিনের দুঃখ ক্লান্তি সব ভুলিয়ে দেবে।
পলাশ এর আগে কখনো সুরাপান করেনি। সে বসে অমিতের সাথে সুরাপান করতে থাকে এবং বিভিন্ন রকমের কথাবার্তা বলতে থাকে।
পাশের গ্রামের রমাকান্ত দাদাদের বাড়ির পাশের বাড়িতে একটা সুন্দরী রূপবতী মেয়ে থাকে। মা আমার সাথে ওই মেয়ের বিয়ে দেবে বলে কথাবার্তা পাকা করে এসেছে। আমি আজকে গিয়েছিলাম মেয়েটাকে দেখতে। সত্যিই মেয়েটাকে দেখতে খুব মিষ্টি।
আরে তাহলে তো খুব ভালো কথা, কয়েকদিন পর তোর বিয়ে। হায় হায়, ভালো করে তাহলে আজকে আমরা জমিয়ে মদ খাই।
হ্যাঁ হ্যাঁ, এই আনন্দে একটু সুরাপান করাই যাক।
এই বলে অমিত আর পলাশ সুরাপান করতে থাকে, আর করতে করতে অনেক রাত হয়ে যায়। প্রথমবার সুরাপান করে মাতাল হয়ে টলতে টলতে বাড়িতে আসে। কয়েকদিন পরের ঘটনা। দেখতে দেখতে পলাশের বিয়ে হয়ে যায়। বিয়ে করে ঘরে একটা ফর্সা টুকটুকে বউ আনে।
মা, ঘরে বউ এনেছি, তুমি বরণ করবে না?
যাক বাবা, বাঁচা গেল। দিন দিন আমার ছেলেটা উল্টোপাল্টা খেয়ে আসতো, এবার বউকে বিয়ে করে এনেছে, আর উল্টোপাল্টা খেয়ে হয়তো ঘরে প্রবেশ করার সাহস পাবে না। আসো আসো বৌমা, ঘরে এসো। আজ থেকে তুমি আমার আর এক মেয়ে। এটা তোমারই ঘর মা, তুমি সব গুছিয়ে রেখো।
একদম মা, আমি আপনাদের যত্ন ভালোবাসা দিয়ে রাখব, কোনো রকম অযত্ন হতে দেব না মা। পলাশকে ঘরের ভেতরে আসতে না দেখে পলাশের বউ বেরিয়ে তার শাশুড়ি মায়ের কাছে যায়। শাশুড়ি মা, আমি বলছি কি, আপনার ছেলে এখনো তো ঘরে এলো না।
আর বলো না মা, আমাদের গ্রামে যবে থেকে একটা ওই মদের ঠেক হয়েছে না, তবে থেকে অমিত খালি ওখানে যাওয়া শুরু করেছে। আর কি সব ছাইপাশ খায়। এই অমিত আমার ছেলেকে রোজ রোজ ছাইপাশ খাওয়ায়, আর ভালো লাগে না যেন।
এভাবে তো হয় না, আমাকে এবার দেখছি কিছু একটা করতে হবে। এইভাবে দুদিন দেখছি রাতে মদ খেয়ে ঘরে ঢুকছে, এটা তো এটা তো একদম ভালো নয়। বউ ঘরের ভেতর বসে বসে চিন্তা করতে থাকে। পরের দিন সকালবেলা নতুন বউ তার স্বামীকে বলে, আজকে রাতে তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার সাথে আমার দরকার আছে।
আমি তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো না, আমার কাজ আছে।
তোমার যে কি কাজ আছে সেটা আমি জানি, সেই তো গাছের তলায় বসে বসে ছাইপাশ খাবে, ঘরে তাড়াতাড়ি চলে আসবে নয়তো।
নয়তো কি? হ্যাঁ, নয়তো কি? বউ হয়ে আমাকে শাসন করছো, এত বড় সাহস! বিয়ে করে মনে হয় ভুল করেছি।
আজ যদি দেখি তুমি উল্টো পাল্টা খেয়ে ঘরে ঢুকেছ, তোমার খবর আছে বলে দিচ্ছি। পলাশ কোনো কথাই শোনে না। রাতের বেলায় মদ খেয়ে টলতে টলতে ঘরের ভেতরে প্রবেশ করে।
এই বউ, বউ, খেতে দে, খেতে দে, আমার বড্ড খিদে পেয়েছে।
তোকে ঘর থেকে বাইরে বের করে দেব, কিছু খেতে দেব না।
এত বড় সাহস, আমাকে ঘর থেকে বাইরে বের করে দেবে?
পলাশ রেগে মেগে তার বউকে একটা ধাক্কা দিয়ে দেয়। আমি কালকে রমাকান্তদের কাছে গিয়ে বিচার চাইব। আমি যে কিছু ভুল করিনি, এত বড় অপমান। পরের দিন গ্রামে জড়ো হয়েছে অজয়, রমাকান্ত, কমলা আর পলাশ, পলাশের বউ, তার শাশুড়ি মা।
আমি আসলে একটু খেয়েছিলাম তো, তাই একটু করে ফেলেছি।
আমি অনেক বারণ করেছিলাম ওইসব ছাইপাশ না খেতে, তা না শুনে খেয়ে দিয়ে ঘরে ঢুকে আমার গায়ে হাত দিয়েছে। পঞ্চায়েত, আমার কিন্তু এর বিচার চাই।
তুমি কি শাস্তি দিতে চাও বলো?
আমি আমার বরকে ডিভোর্স দেব। আমার এই মাতাল চাই না, আমি মাতাল বরের সঙ্গে ঘর করতে পারবো না। এই কথা শুনে সকলে চমকে যায়।
এ কি কথা বলছো মা? এটা এটা করো না মা।
আরে এটা কি করে হয়? ডিভোর্স বললেই তো আর হলো না। এখনো এক বছর হলো না বিয়ে হয়েছে। এই কদিনের মধ্যেই যদি তুমি ডিভোর্স দিতে চাও তাহলে কি করে হবে? না না, এ সম্ভব না।
আমি এই মাতাল বরের সঙ্গে ঘর করব না।
আমাকে ছেড়ে চলে যাবি? আমাকে না দেখে থাকতে পারবি? আমার যত্ন না করে থাকতে পারবি? তুই না বলতিস আমাকে কত ভালোবাসিস, এই ভালোবাসার পরিণাম।
আমার এমন বরের দরকার নেই। বর কিনা মদ খেয়ে এসে বউয়ের গায়ে হাত তোলে। হয় মদ নয় আমি। আমাকে চাও নাকি দিনরাত নেশা করে পড়ে থাকতে চাও? কোনটা চাও তুমি বলো।
আমি তোমাকেই চাই, কিন্তু মাঝে মাঝে একটু তো খেতে ইচ্ছে করে।
বেশ, তাহলে তুমি তোমার মদ নিয়েই থাকো। আমি চললাম, আমি চললাম বাবা মায়ের কাছে, আর ফিরবো না। আমি তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হব।
না না বউ, ঠিক আছে, আমি আর ওইসব উল্টো পাল্টা একদম খাবো না, কথা দিচ্ছি। দেখো, নিজেদের সংসারের ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াটাই ভালো। গ্রামের সকলের সামনে হাসির পাত্র হয়ে যাচ্ছ তোমরা। তোমরা নিজেরা বসে মিটিয়ে নাও। ও তোর বিয়ে করা বউ, সব বউরাই চায় তাদের স্বামীরা যাতে ভালো থাকে। আমি চেষ্টা করব ওইসব জিনিস না খাওয়ার, আমি কথা দিচ্ছি। আজ থেকে মন দিয়ে কাজ করব।
বলি কি, দেখো বোন, তুমি আমার বোনের মতো, তোমাকে একটা কথা বলি, নিজেদের মধ্যে সমস্যা মিটিয়ে নাও। আশা করি আরও এমন ভুল করবে না। একসাথে সুখে সংসার করো। কোনো রকম অসুবিধা হলেই তুমি আমাকে বলো। আর পলাশ, তোমাকে একটা কথা বলি শোনো, খুব ভাগ্য করে এমন সুন্দর, এমন লক্ষ্মীমন্ত একটা বউ পেয়েছ যে তোমার পরিবারকে আদর যত্নে ভরিয়ে রাখছে। তাকে তুমি নিশ্চয়ই হারাতে চাইবে না। আর এইরকম উল্টোপাল্টা জিনিস খেলে তোমারই ক্ষতি, তাই বলছি ওসব ছাইপাশার খেও না। আর আমরা তো একটা ভুল করছি, এই গ্রামের অনেকেই নেশাভান করে নিজেদের জীবন নষ্ট করছে। আমাদের উচিত তাদের সৎ পথে আনা। আর রমাকান্ত, আমার তরফ থেকে একটা বক্তব্য আছে, এই গ্রামে যে মদের ঠেলা হয়েছে সেটাকে বন্ধ করতে হবে, বুঝলি? এখানে গ্রামের আশেপাশে কোথাও যেন মদের ঠেলা আর না থাকে, সেটা লক্ষ্য রাখা তোমাদের দুজনেরই কর্তব্য।
আমি আজকে ওদের ঠেলা বন্ধ করার কথা বলছি, আর আমার কটা লেঠেল পাঠাচ্ছি। আশা করি গ্রামের অনেকেই আর নেশা ভান করে পড়ে থাকবে না, নিজেদের জীবন নষ্ট করবে না।